শুনছেন ভৌতিক।
আমি মোহাম্মদ শাহিন আলম। আমার বাসা মাগুরা জেলার এক গ্রামে। ঘটনাটা আমার দাদার মুখ থেকে শোনা। ঘটনাটা আজ থেকে প্রায় 40-45 বছর আগের। সময়টা 1974 থেকে 79 সাল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 72 সালে গঠন করা হয় মিলিটারি বাহিনী। আর এই মিলিটারি বাহিনী তাদের ট্রেনিংয়ের জন্য বের হয়। 74 থেকে 79 এই সময়ের মধ্যে তারা মাগুরা জেলা থেকে 10 কিলোমিটার দক্ষিণ পশ্চিমের হরিতলা মন্দিরের পাশে অবস্থান গ্রহণ করে। বলে রাখা ভালো যে বর্তমানে সেখানে মন্দির থাকলেও 40-45 বছর আগে সেখানে কোনো মন্দির ছিল না। 10-15 বছর আগে সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা ওই মন্দিরটা গঠন করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখনও ওই মন্দিরের আশেপাশে অর্থাৎ 1 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নেই। যাই হোক, এবার ঘটনায় ফিরে আসা যাক। মিলিটারি বাহিনী সেখানে অবস্থান গ্রহণের পর তাদের ওই জায়গাটা খুব পছন্দও হয়। তারা মনে করে যেহেতু জায়গাটা একদম ফাঁকা এবং কোনো জনমানব নেই, তাই তাদের সুবিধাটাও ভালোই হবে। তারা বাকি কোনো কিছু না ভেবে তাদের কাজ শুরু করে দেয়। তাদের কাজ শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তাদের কাজের মধ্যে ছিল তাঁবু তৈরি, রান্নার জায়গা গোছানো, যুদ্ধের সময় কোথায় অবস্থান গ্রহণ করবে সেই জায়গা গোছানো ইত্যাদি ইত্যাদি। বলে রাখা ভালো, তারা যেখানে রান্নার জায়গা তৈরি করেছিল তার ঠিক পাশেই ছিল একটা বিশাল দেহবিশিষ্ট নীল গাছ। প্রথম দিন তারা সবাই কাজ করে ক্লান্ত থাকায় রাতে কোনো মতে খেয়ে ঘুমিয়ে যায়। প্রথম দিন তেমন কিছু ঘটেনি। মূল কাহিনী শুরু হয় দ্বিতীয় দিন থেকে। আমরা সকলে জানি যে মিলিটারি বাহিনীতে রান্না করার জন্য অন্য লোক থাকে। তো সেই লোকটা যখন সন্ধ্যার সময় রান্না করতে যায় তখন থেকে সমস্যা শুরু হয়। রান্নার এক পর্যায়ে সে খাবার টেস্ট করার জন্য মুখে দিলে বুঝতে পারে খাবারে লবণ হয়নি। সে পুনরায় আবার লবণ দেয়। কিছুক্ষণ পর সে যখন আবার খাবার টেস্ট করে তখনও সে বুঝতে পারে এবারও লবণ কম হয়েছে। সে মনে মনে ভাবতে থাকে, এত লবণ দেওয়ার পরও লবণ যাচ্ছে কোথায়? সে আবার খাবারে এবার বেশি পরিমাণে লবণ দেয়। সেদিন রাতে সবাই যখন খাবার খেতে যায় তখন তারা খাবার মুখে নিয়ে থুতু ফেলে দেয়, কারণ খাবারে এত বেশি পরিমাণ লবণ হয়েছিল যে খাবার মুখে দিলে মুখ পুড়ে যাওয়ার মতো অবস্থা।
এমন অবস্থায় তার দলের সবাই তার উপর একটু রাগও করে আর বলে কাল থেকে যেন অন্য একজনকে সাথে নিয়ে সে রান্না করে। রাতে সবাই কোনো মতে খেয়ে তাদের ট্রেনিংয়ের জন্য প্রস্তুতি নিলে তাদের টিম লিডার বলে আজও তারা ট্রেনিং করবে না। টিম লিডারের কথা অমান্য করার মতো সাহস কারো নাই, তাই সবাই যে যার মতো করে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল এবং তারা একসময় ঘুমিয়ে পড়ে। রাত তখন প্রায় 2টা কি 3টা। দলের একজনের কারো ডাকে ঘুম ভেঙে যায়। বাইরে থেকে কেউ একজন তার নাম ধরে ডাকছে এবং বলছে, একটু বাইরে আসবেন? সে মনে করল তাদের দলেরই কেউ একজন হয়তো তাকে ডাকছে। লোকটি সাত পাঁচ না ভেবে বাইরে বেরিয়ে আসলো, কিন্তু বাইরে এসে সে কাউকে দেখতে পেল না। কাউকে দেখতে না পেয়ে সে তাঁবুর বাইরে বসে রইল। 2 থেকে 3 মিনিট পর আবার তাকে তার নাম ধরে ডাক দিল। এবার তার বুঝতে বাকি রইল না যে তাঁবুর পেছন থেকে তাকে ডাকছে। এবার সে হাঁটতে হাঁটতে তাঁবুর পেছনে চলে আসলো। তাঁবুর পেছনে এসে যা দেখল তা দেখে সে চমকে গেল। সে দেখতে পেল একজন যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে, পরনে লাল শাড়ি, সারা শরীর রক্তাক্ত। তার ঘাড়ে কোনো মাথা ছিল না, মাথাটা ছিল তার হাতের ওপর। এই দৃশ্য দেখে সে নিজেকে ঠিক রাখতে না পেরে এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার চিৎকার শুনে তার দলের বাকি সকলে দ্রুত তাঁবু থেকে বের হয়ে আশেপাশে কি হয়েছে বোঝার চেষ্টা করল। দলের দুজন মিলে তাঁবুর পেছনে এসে দেখতে পেল তাদের একজন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। তার এই অবস্থা দেখে সবাই মিলে তাকে ধরে তাঁবুর ভেতরে নিয়ে আসে। তখন সবাই মিলে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, ব্যর্থ হয়। পরদিন সকালে তার জ্ঞান ফিরে আসে। তার জ্ঞান ফেরার পর সবাই তার কাছে কি হয়েছিল জানতে চাইলে সে পুরো ঘটনাটা সবাইকে খুলে বলে, কিন্তু তার কথায় কেউ কর্ণপাত করে না, বরং হেসে উড়িয়ে দেয়। ঘটনাটা এখানেই শেষ হয়নি। তাদের সবার জন্য আরো খারাপ কিছু অপেক্ষা করছিল। সেদিন সকাল থেকে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। তাদের কাজ শেষ করতে করতে বিকাল হয়ে যায়। রাতে রান্না করার জন্য তাদের মধ্যে একজন বাজারে যায় গরুর মাংস কেনার জন্য। গরুর মাংস কিনে সে তাঁবুর উদ্দেশ্যে রওনা হয়। অর্ধেক পথ আসতে না আসতেই মাগরিবের আজান শুরু হয়ে যায়। চারদিকে আজান শেষ হওয়ার আগেই তার সাথে একজন লোকের দেখা হয়। তার ভাষ্যমতে লোকটা ছিল অসম্ভব সুন্দর, গায়ে সাদা রঙের পাঞ্জাবি, মুখের দাড়িগুলো সব পাকা, মাথায় পাগড়ি পরা, উচ্চতা 6 ফিটের মতো। লোকটাকে দেখে সে সালাম দিল। লোকটাও সালামের উত্তর দিল। এবার সে একটু মুচকি হাসি দিয়ে বলল, কোথায় গিয়েছিলে? গরুর মাংস কিনতে? উত্তরে সে বলল, জি চাচা। আপনি কেমনে জানলেন? লোকটা বলে, আমি জানি তোমাকে একটা কথা বলি বাবা। জি চাচা বলেন। তোমরা এখানে গরুর মাংস রান্না করে খাইও না। কেন চাচা, কোনো সমস্যা? এদিকে আজান শেষ হয়ে গেছে। লোকটি বলল, আমার এই নামাজ পড়তে যেতে হবে, আমি আসি। এই বলে লোকটি হাঁটা শুরু করলো। মিলিটারি লোকটি কোনো কিছু না ভেবে তাঁবুর দিকে হাঁটা শুরু করলো। তাঁবুতে ফিরে কাউকে কোনো কিছু বলল না। দল প্রধানের নেতৃত্বে গরুর মাংস রান্নার কাজ শুরু করা হলো। আর তখন থেকে শুরু হলো অন্য ঘটনা। দুজনকে রান্নার দায়িত্ব দিয়ে বাকি লোকদেরকে নিয়ে টিম লিডার অন্য একটা কাজে নিযুক্ত হয়ে পড়েন। যারা রান্না করছিলেন তারা একসময় বুঝতে পারেন তাদের আশেপাশে অনেক লোকের উপস্থিতি। লোকগুলো তাদের আশেপাশে ঘোরাঘুরি করছে আর কি যেন একটা বলছে যেটা তাদের কাছে অস্পষ্ট। তারা এগুলোকে পাত্তা না দিয়ে নিজেদের মতো রান্না শেষ করলো। রান্না শেষ, এবার টিম লিডারের নেতৃত্বে খাওয়া শুরু হলো। অর্ধেক খাওয়া প্রায় শেষ, হঠাৎ বাইরে থেকে রাইফেলের শব্দ। তারা মনে করল অন্য দল হয়তো তাদের আক্রমণ করেছে। বলে রাখা ভালো, মিলিটারি বাহিনীর এক দল কখনো এক জায়গায় ট্রেনিংয়ে যায় না। দুইটি দল একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে ট্রেনিং করে। খাবার শেষ না করে টিম লিডারের নেতৃত্বে দ্রুত সবাই যার যার রাইফেল নিয়ে বেরিয়ে পড়ল। খাবার শেষ না করে টিম লিডারের নেতৃত্বে দ্রুত সবাই যার যার রাইফেল নিয়ে বাইরে বেরিয়ে পড়ল। কিন্তু বাইরে এসে তারা কাউকে দেখতে পেল না। তারা কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে শত্রুপক্ষের অপেক্ষায় ছিল, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ দলের একজনের চোখ গেল পাশের গাছটার দিকে। সে দেখতে পেল এক বিশাল দেহ বিশিষ্ট দানবের মতো কিছু একটা গাছের একদম শীর্ষে বসে আছে আর কি যেন একটা খাচ্ছে। জ্যোৎস্না রাতে চাঁদের আলোতে এটা দেখে সে চিৎকার দিয়ে ওঠে। পরবর্তীতে সবাই এটা দেখে চমকে ওঠে এবং ওই অবয়বটাকে উদ্দেশ্য করে ফায়ার করতে থাকে, কিন্তু এতে করে অবয়বটার কিছুই হচ্ছিল না। ফায়ারিংয়ের এক পর্যায়ে সবার বন্দুক অকার্যকর হয়ে যায়। সবাই তখন কি করবে বুঝতে পারছিল না। তারা সিদ্ধান্ত নেয় তারা গাড়িতে করে পালিয়ে যাবে, কিন্তু গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিলে গাড়ি স্টার্ট নিয়ে আবার বন্ধ হয়ে যায়। পরবর্তীতে গাড়ি শত চেষ্টার পরেও আর স্টার্ট নেয় না। এমন সময় উপর থেকে এক বিকট চিৎকার দেয় অবয়বটা। তার চিৎকারের সাথে সাথে মনে হচ্ছিল ছোট ছোট পাথরের ভারী বর্ষণ হচ্ছে। এমন সময় তাদের মধ্যে কেউ একজন আজান দিতে শুরু করলো। কেউ কেউ নানা রকম সূরা পাঠ করতে লাগলো, কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছে না। এভাবে কতক্ষণ চলেছিল কেউ বলতে পারে না। এভাবে চলতে চলতে সবাই এক পর্যায়ে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেও যে মাংস কিনতে গিয়েছিল সে তখন অজ্ঞান হয়নি।
অবয়বটা এবার আস্তে করে গাছ থেকে নেমে এসে ওই লোকটির সামনে দাঁড়িয়ে বলল, তোকে বলেছিলাম এখানে গরুর মাংস রান্না না করার জন্য, কিন্তু তুই আমার কথা শুনিসনি, আর এই জন্য তোকে শাস্তি তো পেতেই হবে, এবং যারা রান্না করেছিল তাদেরও। এই বলে অবয়বটা তাকে ছুঁড়ে অন্যদিকে ফেলে দিল। এরপর সে জ্ঞানহীন অবস্থায় পড়ে রইল। তারপর সেখানে কি হয়েছে কেউ বলতে পারে না। পরদিন সকালে কোনো একটা কাজে ওই পথ দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছিল। লোকটা তাদের এই অবস্থা দেখে আশপাশ থেকে আরও কয়েকজন লোক ডেকে এনে তাদের উদ্ধার করে। পরবর্তীতে সেখানে কি হয়েছিল জানতে চাইলে তারা একে একে সব খুলে বলে। এই ঘটনায় দলের সবাইকে আহত অবস্থায় পাওয়া যায়। আর সবথেকে বেশি আহত হয়েছিল মাংস ক্রেতা আর যারা রান্না করেছিল তারা দুজন। যে মাংস কিনে এনেছিল তাকে মেরুদণ্ড ভাঙা অবস্থায় পাওয়া যায়, আর যারা রান্না করেছিল তাদের দুজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। কিন্তু ওই দুজনের মৃত্যুটাও ছিল অস্বাভাবিক। দুজনের একজনের গায়েও রক্ত ছিল না, আর দুজনের ঘাড়টাই ছিল মটকানো এবং তাদের ঘাড় মটকিয়ে পেছনের দিকে দেয়া ছিল।